আসসালামু আলাইকুম, আরবান পিজনে সবাইকে স্বাগতম। গতকালকে আমরা কৃমির কোর্স করিয়ে ফেলেছি আমাদের কবুতরকে। আপনারা যারা এখনও কৃমির কোর্সের ভিডিওটি দেখেননি, আমার চ্যানেল দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো আজকে ওদের কারমিনা কোর্সটি শুরু হবে। আজকে থেকে 5 দিন পর্যন্ত টানা ওদেরকে কারমিনা খাওয়াতে হবে। আজকে আমরা দেখাবো কিভাবে কারমিনা ওষুধটি প্রয়োগ করবেন, এর পরিমাণ কতটুকু লিটারে দিতে হবে, সব ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি এর মাধ্যমে আপনারা সঠিকভাবে ওষুধ প্রয়োগের সকল তথ্য জানতে পারবেন। সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গতদিনের মতো আজও আমি হাফ লিটার পানি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কারমিনা সিরাপ, প্যাকেটটি আপনারা ভালোভাবে দেখে নিন। কারমিনা ট্যাবলেটও পাওয়া যায়, কিন্তু আপনারা সিরাপটি নেবেন। এটি হচ্ছে ফার্মেসিতে আপনারা 60 থেকে 70 টাকার ভেতরে পেয়ে যাবেন। কারমিনা সিরাপটি দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটারে 5 ml। এই হচ্ছে ওষুধের বোতলটি। বোতলটিকে খুলে এবার আমরা সিরিজ দিয়ে ওষুধটি তুলে নেব। কারমিনা সিরাপটি হচ্ছে একটি লিভার টনিক, অর্থাৎ আপনি যে কৃমির কোর্সটি করিয়েছেন এর মাধ্যমে কবুতরের লিভারের ভিতরে একটা চাপ পড়ে, সেই চাপটা হচ্ছে ধীরে ধীরে দূর করার জন্যই এই কারমিনা ওষুধটি ব্যবহার করা হয়। এটি একটি ভেষজ ঔষধ। এই হচ্ছে 5 ml এর সিরিঞ্জটি। 1 লিটার পানিতে আপনারা এই সিরিজটি পুরো ভর্তি করে তারপর পানিতে মিশিয়ে দেবেন। আমি যেহেতু হাফ লিটার পানি নিচ্ছি, তো এখানে আমি 2.5 ml পর্যন্ত ওষুধ নিব। এই যে দেখছেন, আমি সিরিজ দিয়ে 2.5 ml ওষুধ তুলে নিলাম। এখন আমি এটি পানিতে মিশিয়ে দেব। তবে এর পূর্বে আমরা কবুতরকে কিছু খাবার খাইয়ে নেব। চলুন আগে আমরা আমাদের কবুতরকে কিছু খাবার দিয়ে আসি। ওষুধটি অবশ্যই আপনারা কবুতরকে ভরপেটে খাওয়াবেন, যেহেতু এটা লিভার টনিক, অতএব খাবারের পরে এটা দেওয়াটাই উত্তম। গতকালকে কৃমি কোর্স করানোর পর থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুস্থ আছে। আশা করছি আগামী 5 দিন কারমিনা ওষুধটি খাওয়ানোর পর হতে ওরা আরো সুস্থ হয়ে উঠবে। এই ওষুধটির মাধ্যমে কিন্তু কবুতরের খাবারের রুচিও বাড়বে এবং কবুতর সুস্থ ও সবল থাকবে। এখন আমি ওষুধটি পানির ভিতরে মিশিয়ে নিচ্ছি। পানিতে ওষুধ মেশানোর পর ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যাতে সম্পূর্ণ পানির সাথে ওষুধটি ভালোভাবে মিশে যায়। এবং একটি সতর্কতা দিচ্ছি, সেটি হচ্ছে অতিরিক্ত গরম পানিতে কখনো আপনারা ওষুধ মেশাবেন না, তাতে করে বিপরীত হতে পারে। আর যেহেতু শীতকাল, আমি হচ্ছে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, যাতে করে ওদের ঠান্ডা সমস্যাটা না হয়। ওষুধ পানিতে মেশানো হয়ে গেছে। এখন আমি ওদের পানির পাত্রতে ওষুধগুলো দিয়ে দিচ্ছি। আমার 3.5 জোড়ার খাঁচায় ওদেরকে পানি দিয়ে দিলাম। এখন দেখা যাক ওরা পানিটা কিভাবে খায়। আপনারা দেখতেই পাচ্ছেন ওরা খাবারের পর পর পানিটা দেওয়ার সাথে সাথেই পানিটা খেয়ে নিচ্ছে। এই ওষুধটা হচ্ছে আপনারা 6 থেকে 7 ঘন্টা পরে হচ্ছে পানিটাকে ওদের সামনে থেকে সরিয়ে ফেলবেন। পানির পাত্রগুলোকে ভালোভাবে ধুয়ে রাখবেন এবং এরপর ওদেরকে পরিষ্কার পানি দিবেন। এবং পানিটা অবশ্যই বিশুদ্ধ হতে হবে, ফুটানো পানি হলে তো আরো ভালো হয়। তো আজকে যে নিয়মটি দেখিয়ে দিলাম, এটি হচ্ছে টানা 5 দিন ওদেরকে দিতে হবে। অবশ্যই সকালে প্রথমে খাবারটা দিয়ে দেবেন। খাবার খাওয়ার পরই আপনারা হচ্ছে এই লিভার টনিকটা ওদেরকে দিয়ে দেবেন। 5 দিন কারমিনা ওষুধটি খাওয়ানোর পর ওদেরকে সম্পূর্ণ বিরতিতে রাখবেন। এরপর থেকে হচ্ছে পরিষ্কার পানি দেবেন, নর্মাল খাবার দিবেন। কৃমির কোর্সটি প্রথম যেদিন করিয়েছেন তার থেকে ঠিক 14 দিন পর আবার একই নিয়মে আপনারা এই কৃমি কোর্সটি করিয়ে ফেলতে পারেন। এর কারণ হচ্ছে প্রথমে যে আপনারা কৃমির কোর্সটি করিয়েছেন সেক্ষেত্রে হচ্ছে কবুতরের ভিতরে যে কৃমিগুলো রয়েছিল, বড় কৃমি, সেগুলো মারা গিয়েছে, কিন্তু ওদের যে পাড়া ডিমগুলো থাকে সেগুলো সাধারণত 10 থেকে 14 দিনের পর ফুটে আবার বাচ্চা কৃমি বের হয়। সেগুলো হচ্ছে আবার কমানোর জন্য আপনারা 14 দিন টাইমে আবার হচ্ছে কৃমি কোর্সটি করিয়ে দেবেন এবং একইভাবে সেই লিভার টনিকটি আবার প্রয়োগ করবেন। সবার সুস্থতা কামনা রইল, সবার কবুতরের সুস্থতা কামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।